বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এই তো আর
নতুন ভিডিও নিয়ে
সামনে চলে আসলাম। তো যারা যারা হচ্ছে আমার চ্যানেল
সাবস্ক্রাইব। প্রতিটি মানুষই হচ্ছে একটা না একটা স্বপ্ন নিয়ে হচ্ছে এক এক দিকে পা রাখে। তো আমিও নিশ্চয়ই কোনো না কোনো স্বপ্ন নিয়ে আপনাদের মাঝে আসছি। তো আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন কোনোভাবেই আমি সফল হতে পারবো না। আমি যত কিছু করি না কেন সবার ঊর্ধ্বে হচ্ছেন আপনারা। এই সরকার যেরকম জনগণ ছাড়া কিছু করতে পারে না, একজন ইউটিউবারও তেমন মানে জনগণ ছাড়া, দর্শক ছাড়া কিছু করতে পারবে না। সব কিছুতেই হচ্ছে মানুষের মানে সাহায্যের অনেক অনেক প্রয়োজন হয়। তো আমারও নিশ্চয়ই আপনাদের অনেক প্রয়োজন। তো মানে কেউ যদি বলে যে আমি নিজে নিজে অনেক কিছু করতে পারবো, তাহলে সেটা ভুল। কেউ কখনো নিজে কোনো কিছু করতে পারে না। সব কিছুর জন্য হচ্ছে কারো না কারো সাহায্যের প্রয়োজন হয়, কারো না কারো হাতের প্রয়োজন হয়। মানে এক একটা মানে কি বলবো যে মানে প্রতিটা মানুষের সহযোগিতা দরকার। তো আপনারা আমাকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।